600 টাকা দামে প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকা, 120 টাকা অফার প্রাইসে, শুধুমাত্র 120 টাকা। এই অফার জিন্স প্যান্ট মাত্র 120 টাকা, 120 টাকা করে জিন্স টাকা করে শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাচ্ছেন মাত্র 50 টাকা, মাত্র 50।
প্যান্ট, হ্যাঁ
কালেকশন মাত্র 80 টাকা, 80 টাকা করে ওয়ান পিস আর বোরকা পাচ্ছেন না মাত্র গেঞ্জি পাঞ্জাবি কালেকশন মাত্র 50, 50, 50। শার্ট নেবেন দেখেন ইউজ পরিমাণে কালেকশন আছে, এগুলো কিন্তু শোরুম কোয়ালিটি, যেটা গায়ে লুকের পাঞ্জাবি আছে মাত্র 50 টাকা।
50। আচ্ছা
ইউনিক ইউনিক শার্টের কালেকশন নিতে হলে এদের সাথে যোগাযোগ করতে হবে ভাই, যেটা নেবেন মাত্র 50 টাকা করে নিয়ে আয় বিক্রি করবে 300 থেকে 400 টাকা মাস।
50 টাকা, হ্যাঁ আচ্ছা 50। আচ্ছা
এছাড়া কিন্তু ইউজ পরিমাণ দেখেন ওয়ান পিসের কালেকশন মাত্র 80 টাকা, 80 টাকা।
মাত্র।
ফুটপাতে বিভিন্ন মেলায় অঞ্চলে যেখানে বিক্রি করবেন চোখ বুজে 250 থেকে 300 টাকা বিক্রি হবে ভাইয়া। আবার মধ্যে কত সুন্দর স্টোনের কাজ করা, এটাও পাচ্ছে মাত্র 80 টাকা ভাইয়া।
আরে আপু এটা কত? 80 টাকা।
চলছে ভাইয়া এই অফার কিন্তু দেখেন কত সুন্দর, এত সুন্দর একটা বোরকা, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকা।
এই একটা বোরখা দেখেন
পানি দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সব পেয়ে যাবেন মাত্র 80 টাকা।
দর্শক আপু দেখেন আমরা কিন্তু বৃদ্ধি করলাম নাকি আপু?
দ্বিগুণ লাভের ব্যবসা ভাইয়া।
আচ্ছা
আপনি যদি 5000 টাকা মাল নেন মাসে আয় করেন 20 থেকে 30 হাজার টাকা চোখ বুজে ভাই। আর একেবারে এটাই কিন্তু লাস্ট ধামাকা চলছে আমাদের, যেহেতু সামনে শীত চলে আসছে, শীতের জন্য কিন্তু আর স্টক থাকবে না, শীতের মাল চলে আসবে ভাইয়া।
হ্যাঁ
দেখেন 120 টাকা একেবারে একের মাল নিয়ে চলে আসবে, মিস করবেন না।
আচ্ছা
মাত্র 50, 50, 50, একেবারে অফার প্রাইসে শুধুমাত্র 50 টাকা। স্টক খালি করে বলছি মাত্র 50, মাত্র 50।
শুধুমাত্র 50 টাকা। আচ্ছা আপু,
ওয়ান পিস আর হচ্ছে বড় কালেকশন মাত্র 80 ভাইয়া। 500-600 টাকা দামে প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকা, 120 টাকা অফার প্রাইসে। শীতের ধামাকা অফার চলছে মাত্র 120 টাকা। ইউজ পরিমাণ কালেকশন মাত্র 120, 120, 120।
আপু এক মিনিট, এদিকে কেমন? এদিকে
এরপরে ইউজ শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন মাত্র 50, 50, 50। শার্ট নেবেন 50, গেঞ্জি নেবেন 50, পাঞ্জাবি নেবেন মাত্র 50 টাকা।
50। আচ্ছা আর এদিকে আপু
এখানে হচ্ছে ইউজ পরিমাণ বড় কালেকশন মাত্র 80 টাকা, 80 টাকা করে নিয়ে মাসে আয় করেন 20 থেকে 30 হাজার টাকা।
80 টাকা। আচ্ছা
এখানে কিন্তু দেখেন ইউজ পরিমাণে কালেকশন আছে, এগুলো কিন্তু শোরুম কোয়ালিটি, যেটা চান নিতে পারবেন অবশ্যই মাত্র 50, 50, 50। যেটা নেবেন শুধুমাত্র 50 টাকা।
আপু
ইউজ পরিমাণে প্যান্টের কালেকশন আমার ব্যাগটা দেখছেন, জিন্স থেকে গ্যাবার্ডিন, নিচ থেকে নন স্টিচ মাত্র 120 টাকা ভাইয়া।
আপনাদের সাথে ব্যবসা করতে হলে কত টাকা পুঁজি লাগে?
মাত্র 5000 টাকা পুঁজি হলে কিন্তু এই বাংলাদেশে ব্যবসা করার কিন্তু আপনি সুযোগ পেয়ে যাচ্ছেন ভাইয়া।
আচ্ছা মোটামুটি 20-25 হাজার টাকা হলে আপনি কিন্তু একটা ভ্যানে ফুড ব্যবসা করতে পারবেন নাকি আপু?
একেবারে সুন্দরভাবে গুছিয়ে 20,000 টাকা হলে কিন্তু আপনি একটা ভ্যানে মানে ব্যবসা দিতে পারছেন। ফুটপাতে বিভিন্ন মেলায় অঞ্চলে চোখ বুজে আয় করবেন মাসে 30 থেকে 40 হাজার টাকা ভাইয়া।
আপু অ্যাড্রেসটা কোথায়?
সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাট এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে খেজুরবাগ, আমি হচ্ছে খেজুরবাগ সরকারি স্কুলের সামনে যাবো, সরকারি স্কুলের অপোসাইডে কিন্তু আমার মার্কেটটা ভুইয়া মার্কেট।
আচ্ছা ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন নাকি আপু?
অবশ্যই অবশ্যই ভাইয়া।
ফার্স্টে কি দেখাচ্ছেন তাহলে?
ফার্স্টে দেখাচ্ছি ইউনিক ইউনিক শার্টের কালেকশন গুলো, এত সুন্দর সুন্দর শার্ট গুলো কিন্তু পেয়ে যাচ্ছে ভাইয়ারা মাত্র 50 টাকা, 50 টাকা করে নিয়ে চোখ বুজে বিক্রি করবে 300 থেকে 400 টাকা।
হ্যাঁ আচ্ছা
এত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন, এটাও কিন্তু দিচ্ছি মাত্র 50 টাকা। গায়ে লুকের পাঞ্জাবি আছে মাত্র 50 টাকা।
আচ্ছা
ইউনিক ইউনিক শার্টের কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে ভাই, যেটা নেবেন মাত্র 50।
50 টাকা, হ্যাঁ আচ্ছা 50 টাকা,
মাথা নষ্ট করে অফার নিয়ে আসছি মাত্র 50, যেটা দেখবেন সেটাই অবশ্যই ভালো লাগবে।
50। আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর আরেকটা গেঞ্জি, এটা পাচ্ছে মাত্র 50।
50, হ্যাঁ
গরমের আরাম নিয়ে আসছি নাহিদ ভাই, এত সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু পাচ্ছে মাত্র 50 টাকা। 50 টাকা করে নিয়ে আয় বিক্রি করবে 300 থেকে 400 টাকা, মাসে আয় করবে 20 থেকে 30 হাজার টাকা ভাই, চোখ বুঝে।
আচ্ছা
আপনারা কিসে চাকরি করা দরকার, ব্যবসা করেন ভাইয়া। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা নেবে মাত্র 50 টাকা।
আচ্ছা,
এছাড়া কিন্তু ইউজ পরিমাণ দেখেন ওয়ান পিসের কালেকশন মাত্র 80 টাকা, 80 টাকা করে নিয়ে জি চোখ বুজে বিক্রি করবে 200 থেকে 300 টাকা ভাই, আমরা দিচ্ছি মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। আরে কালেকশন দেখেন। হুম,
ফুটপাতে বিভিন্ন মেলায় অঞ্চলে যেখানে বিক্রি করবেন চোখ বুজে 250 থেকে 300 টাকা বিক্রি হবে ভাইয়া। দেখেন কত সুন্দর একটা গাউন, এটা পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকা।
আচ্ছা,
এই দেখেন আবার মধ্যে কত সুন্দর স্টোনের কাজ করা, এটাও পাচ্ছে মাত্র 80 টাকা ভাইয়া, একেবারে অফার প্রাইসে চলছে ভাইয়া।
আরে আপু এটা কত? হুম, 80 টাকা, 80 টাকা।
এই অফার কিন্তু দেখেন কত সুন্দর, এত সুন্দর একটা বোরখা, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকা।
এই একটা বোরখা দেখেন। হুম হুম,
পানির দামে কিন্তু সব দিয়ে দিব আজকে একেবারে।
আচ্ছা, বেকার ভাইদের জন্য বিশেষ সুযোগ নাকি?
অবশ্যই বেকার থাকার কোনো দরকার নেই, আমি ভাববো যে এই ভিডিওর পর আর কেউ বেকার থাকবে না ভাইয়া।
আচ্ছা দর্শক আপু দেখেন, আমরা কিন্তু আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দেখি ফুটপাতে, হাটে বাজারে, গ্রামগঞ্জ যারা ব্যবসা করেন তারা কিন্তু এইগুলো নিয়ে ব্যবসা করেন, ঠিক আছে?
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সব পেয়ে যাবে মাত্র 80 টাকা।
আর এইগুলো কিন্তু দ্বিগুণ লাভ নাকি আপু?
অবশ্যই অবশ্যই ভাই, দেখেন দ্বিগুণ লাভের ব্যবসা ভাইয়া।
আচ্ছা,
আপনি যদি 5000 টাকা মাল নেন মাসে আয় করেন 20 থেকে 30 হাজার টাকা চোখ বুজে ভাই, আর কি লাগবে ভাইয়া?
চোখ বুঝে।
জি দেখেন ইউজ পরিমাণে কালেকশন, হাজার হাজার কালেকশন একেবারে।
আচ্ছা, আর এদিকে বোরকা। হ্যাঁ,
এটাই কিন্তু লাস্ট ধামাকা চলছে আমাদের, যেহেতু সামনে শীত চলে আসছে, শীতের জন্য কিন্তু আর স্টক থাকবে না, শীতের মাল চলে আসবে ভাইয়া।
হুম হুম,
দেখেন যেটা নেবেন মাত্র 80 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 80 টাকা।
এছাড়া প্যান্ট নেবেন যেটা নেবেন মাত্র 120 টাকা, একেবারে একের মাল নিয়ে চলে আসছি মাত্র 120 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
যেটা দেখবেন সেটাই কিন্তু ভালো লাগবে, মাত্র 120 টাকা।
120 টাকা। হ্যাঁ,
জিন্স গ্যাবার্ডিন স্টিচ মাসে সব রকম প্যান্ট পাবেন মাত্র 100। দেখেন ভাই কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন, মাত্র 120 টাকা। মাথা নষ্ট করার মতো প্যান্ট নিয়ে আসছি ভাই, যেটা নেবেন শুধুমাত্র 120 টাকা।
120 টাকা। হুম,
এই অফার কেউ মিস করবেন না ভাইয়া, কেউ মিস করবেন না।
প্যান্ট, হ্যাঁ,
মাত্র 50 50 50, একেবারে অফার প্রাইসে চলছে ভাইয়া, লুটপাটের অফার চলছে, ধামাকা অফার চলছে ভাইয়া। যেটা নেবেন শুধুমাত্র 50 টাকা, স্টক খালি করে ফেলছে, মাত্র 50, মাত্র 50, মাত্র 50 ভাইয়া।
শুধুমাত্র 50 টাকা। আচ্ছা আপু, ওইদিকে প্যান্ট সব, হ্যাঁ,
এখানে ইউজ পরিমাণ প্যান্টের কালেকশন মাত্র 120, 120, 120, 120। জিন্স থেকে গ্যাবার্ডিন স্টিচ থেকে মাত্র 120।
120। হ্যাঁ, আচ্ছা, আর এদিকে
এখানে হলো ওয়ান পিস আর হচ্ছে বড় কালেকশন মাত্র 80, 80, 80, 80, 80 টাকা নিয়ে কিন্তু বিক্রি করবে 300 থেকে 400 টাকা, আমরা দিচ্ছি মাত্র 80 টাকা ভাইয়া।
মাত্র 80। আচ্ছা আচ্ছা, ওইদিকে গেলাম, স্যাম্পল আরো দেওয়া আছে।
ইউজ পরিমাণে কালেকশন আছে, দেখে শুনে বেছে যাচাই করে 10 দোকান ঘুরে এসে আমার থেকে নিতে পারবে।
আচ্ছা আপু, তো লাস্টে সব অ্যাড্রেসটা বলেন।
লাস্টে সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ, সদরঘাটে এসে নদী পার হয়ে তেলঘাটে এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে খেজুরবাগ এই সরকারি স্কুলের সামনে যাবো, সরকারি অপোজিটে কিন্তু আমার শোরুমটা ভাইয়া, ভুইয়া মার্কেট।
আচ্ছা আচ্ছা, এছাড়া ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন এবং আপনাদের বিস্তারিত জানতে আপনারা কল দেবেন নাকি আপু?
অবশ্যই অবশ্যই ভাইয়া।
আর আপনাদের অ্যাড্রেস মানে মানে অর্ডার আছে।
আমরা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি, 64 জেলে কিন্তু আমরা কন্ডিশন করে থাকি।
আচ্ছা, হ্যাঁ
মাত্র 1020 টাকা বিকাশ করলে কিন্তু। আর অবশ্যই সবাইকে অনুরোধ করে বলবো, অবশ্যই যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন, খুচরার জন্য কেউ ডিস্টার্ব করবেন না।
হ্যাঁ।